আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Blum airdrop দিচ্ছে ফ্রিতে $100 থেকে $500 ইনকামের সুযোগ। আশা করি এই সুযোগটি কেউ মিস করবেন না, কারণ এখানে বাইন্যান্স নিজেই কিন্তু ইনভেস্ট করেছে, সো এখানে কেউ মিস করবেন না। আগে যারা ডক্সে পেমেন্ট কাজ করেননি তাদের জন্য নতুন আরেকটা সুযোগ। আপনারা এখন ব্লামে কাজ করেন, Blum থেকে চাইলে আপনারা ইজিলি আর্নিংটা করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি একদম স্টেপ বাই স্টেপ Blum থেকে কিভাবে টাকাটা ইনকাম করতে হয়, কিভাবে কাজ করতে হয়, কিভাবে টাকাটা হাতে নেবেন A to Z আলোচনা করব এই এক ভিডিওতে। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করে। আর হ্যাঁ, অবশ্যই আপনারা video description box check করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে মাস্ট বি আপনারা জয়েন করে নেবেন। সো আপনারা সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা টেলিগ্রাম গ্রুপে আমাদের আজকের কাজের লিঙ্কটি পেয়ে যাবেন। ক্লিক করার সাথে সাথে ব্লামের অফিসিয়াল ইন্টারফেস আপনাদের মধ্যে কিন্তু শো হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 32,000 এত কয়েন রয়েছে। আপনাদের অ্যাকাউন্টে কিন্তু হোম বাটনে শো করবে যে আপনার কত কয়েন এসেছে। তো আপনারা কয়েনটা কিভাবে বাড়াবেন, কয়েনটা কিভাবে আর্নিং করবেন, প্রসেসটা কি, এখানে দেখতে পাচ্ছেন ফার্মিং নামে একটি অপশন রয়েছে। আপনারা 8 ঘন্টা পরে পরে রিফার্মিং ক্লিক করবেন, তাহলে আপনাদের কিন্তু ইনকামটা কাউন্ট শুরু হবে। এবং আরও একটা উপায় হচ্ছে আপনারা এখান থেকে চাইলে ড্রপ গেম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ড্রপ সেন্সে প্লে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনাদের মাঝে একটা শো হবে, গেম শো হবে। জাস্ট আপনাদের কাজ হচ্ছে গেমসটাকে খেলে আপনারা এখান থেকে যতগুলা পয়েন্ট ফোটাবেন তত কিন্তু আপনার ইনকামটা জেনারেট হবে। জাস্ট আপনারা এখান থেকে সবগুলাতে ক্লিক করে নেবেন এবং সবগুলা বম কিন্তু আপনারা এখান থেকে ফুটিয়ে ইনকামটা জেনারেট করতে পারেন। পাচ্ছেন যে আমি 179টা বম ফুটিয়েছি, যার কারণে আমার অ্যাকাউন্টে কিন্তু এখন 179টা হয়েছে পয়েন্ট। এখন এখানে কাজ কী করবেন, এখন কাজ হচ্ছে আপনারা এখান থেকে ঢিলি আসবেন এবং গেমসগুলো খেলবেন। খেলা শেষ হয়ে গেলে আপনাদের জন্য আরও একটা উপায় হচ্ছে এখান থেকে বেশি ইনকাম করার জন্য এখানে আর্ন নামে একটি অপশন রয়েছে। যদি আর্নে ক্লিক করেন তাহলে এখানে বিভিন্ন ধরনের টাস্ক পেয়ে যাবেন। এই ছোট ছোট টাস্কগুলো আপনারা কমপ্লিট করে দেন আপনার কোনটাকে বাড়িয়ে নিতে পারেন। বাড়ানো হয়ে গেলে আপনারা কিভাবে কাজটা করবেন, জাস্ট আপনাদের জন্য এখানে স্টার্ট লেখা থাকবে, জাস্ট আপনারা এখানে স্টার্টে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন এখান থেকে আরও অনেকগুলো ফাইল দেখতে পাচ্ছেন যে ওয়ান চেইন রয়েছে, ওয়ান চেইনে ক্লিক করলে আপনাদের এখানে একটা টাস্ক পাবেন, সেগুলো কমপ্লিট করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা ফাইল থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। অলরেডি আমার কিন্তু মোটামুটি টাস্কগুলো কমপ্লিট হয়েছে এবং কমপ্লিট শেষ হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে ক্লেম নামে একটা অপশন রয়েছে, ক্লেমে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ক্লেম করা কমপ্লিট হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে এখানে আরও বেশিভাবে কীভাবে ইনকাম করবেন। ইনকাম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস নামে একটি অপশন, যদি আপনার ফ্রেন্ডসটাকে ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করে আপনি যা ফ্রেন্ড ইনকাম করবে তারা কিন্তু 2.5% আপনি নিজে ইনকাম পাবেন। এখান থেকে আপনার ভালো একটা ইনকাম আশা করা যায়। তো আমার দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড কিন্তু ইনকাম করেছে, তার এখান থেকে 5000 কয়েন আমি নিজে পেয়েছি। এখান থেকে যদি আমি ক্লেমে ক্লিক করে দিই তাহলে সাথে সাথে আমার অ্যাকাউন্টে কিন্তু এখন ক্লেম করার সাথে সাথে আমার অ্যাকাউন্টে আরও 5000 কয়েন অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা আপনার ফ্রেন্ডের সাথে লিঙ্কটি শেয়ার করে আপনার কয়েনটাকে বাড়িয়ে নেবেন এবং এখান থেকে কাজ করলেন। এখন দেখাবো আপনারা এখান থেকে কিভাবে আর্নিং করার পর আপনারা এখান থেকে টাকাটা উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে দেখতেছেন ওয়ালেট নামে একটা অপশন, জাস্ট আপনারা ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাদের বিভিন্ন ধরনের ওয়ালেট আছে, যেমন টন কিপার, বাইবিট, বিটগেট, এরকম এক্সচেঞ্জগুলো অ্যাড করে নেবেন। অ্যাড করার জন্য এখানে অ্যাড লেখা থাকবে, জাস্ট আপনারা অ্যাডটি ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা কাজের প্রসেসটি একদম বুঝে ফেলেছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে লাল বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে মাস্ট বি জয়েন করে নেন, কারণ সেখানে সকল রিয়েল এয়ারড্রপ শেয়ার করা হয়। সকল কিছু আপডেট মিস না করতে চাইলে এখনই আমাদের টেলিগ্রাম এয়ারড্রপে জয়েন করে ফেলুন। ভিডিওতে আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।